আসসালামু আলাইকুম। গুগল অ্যাকাউন্ট অথবা জিমেল অ্যাকাউন্ট খোলার সময় অনেকেরই পাসওয়ার্ড কী দিচ্ছেন সেটা মনে থাকে না বা ভুলে গেছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার মোবাইল ফোন থেকেই গুগল অ্যাকাউন্ট অথবা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো চলুন সহজে বিষয়টা আপনাকে দেখিয়ে দিতেছি। আপনি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনার জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তবে ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যেহেতু ভিডিও দেখে উপকৃত হবেন, সো আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের অ্যানালাইসিসে যদি যাই তাহলে নাইনটি নাইন পার্সেন্টেই আমার ভিডিও দেখে ঠিকই কিন্তু কোনো সাবস্ক্রাইব করে না। কেন ভাই, একটা সাবস্ক্রাইব করলে তো আপনার কোনো ক্ষতি হবে না। তো চলুন ভিডিওটি শুরু করি।
ওকে গাইস, আমি মোবাইল স্ক্রিন দিয়ে দেখাচ্ছি। আপনি দুই থেকে তিনটি সিস্টেমের মাধ্যমে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর সর্বশেষ নিচে যাবেন। নিচে যাওয়ার পরে গুগল একটি অপশন পাবেন, গুগলে ট্যাপ করবেন। তারপরে এরকম অপশন আসবে, আপনার নামের উপরে ট্যাপ করে দিবেন। ওকে, তারপরে গুগল অ্যাকাউন্ট, এখানে আপনি ট্যাপ করে দিবেন। নিচে আপনার অনেকগুলো অ্যাকাউন্ট শো করবে যদি একাধিক অ্যাকাউন্ট লগ ইন থাকে। তো প্রথমে আপনার যে জিমেলটা আসবে প্রাইমারি, ওটাতে আপনি ক্লিক করবেন। দেন একটু নিচে আসবেন, সরি এখানে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন আছে, এখানে ট্যাপ করবেন। তারপরে নিচে আসবেন, নিচে আসার পর একটি অপশন পাবেন যে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে এখানে অনেকগুলা পাসওয়ার্ড সেভ করা আছে। আমার অনেকগুলা পাসওয়ার্ড সেভ আছে, আপনার এতগুলা নাও থাকতে পারে। আপনি উপরে জাস্ট সার্চ করবেন গুগল লিখে, দেখুন গুগল ট্যাপ করবেন। তারপর আপনার স্ক্রিন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, মোবাইলের স্ক্রিন। তারপরে দেখুন আমার যে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ইউজার নেম সেভ করা আছে ওটা এখানে শো করছে, এখানে পাসওয়ার্ডটা সেভ করা আছে। তো আপনি যখন নতুন গুগল অ্যাকাউন্ট খুলবেন তখন হয়তোবা এখানে পাসওয়ার্ড ম্যানেজারে আপনার পাসওয়ার্ডটা সেভ করা থাকবে। এখানে শুধু গুগল পাসওয়ার্ড না, এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটাও শো করবে। দেখুন এটা হলো আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং জিমেল। এখানে আপনি চাইলে ফেসবুকেরটাও শো করে নিতে পারবেন। তারপর আরেকটা সিস্টেম হলো গুগল ক্রোম থেকে ক্রোমে যাবেন, থ্রি ডট আছে, থ্রি ডটে ট্যাপ করবেন। তারপর সেটিংসে যাবেন, তারপরে যে নিচে দেখুন পাসওয়ার্ড এন্ড অটোফিল, এখানে আপনি গুগল পাসওয়ার্ড ম্যানেজার দেখতে পাবেন, এখানে ট্যাপ করবেন। তারপরে এখানে অনেক পাসওয়ার্ড শো করবে যদি সেভ করা থাকে। গুগল যদি সার্চ করি তাহলে দেখুন আমার গুগল অ্যাকাউন্টটি চলে আসছে, স্ক্রিন পাসওয়ার্ড দিলে চলে আসবে। দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড শো করতেছে। তো এখানে ফেসবুকও রয়েছে। তো আপনার যদি একাধিক জিমেল থাকে ওই সবগুলা জিমেলে আপনি চেক করবেন। আপনার গুগল অ্যাকাউন্ট চেনার জন্য অবশ্যই এখানে ইউজার নেম থাকবে। তো আপনি যদি সবগুলা জিমেল অ্যাকাউন্ট চেক করেন আপনার ইউজার নেম থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটি খুঁজে বের করে সেখান থেকে পাসওয়ার্ডটা নিতে পারবেন। তো সহজে এভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট অথবা যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি পাসওয়ার্ড রিসেট করতে হয় তারপর আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ভয়েসের মাধ্যমে আপনাকে রিপ্লাই করে দেবো। কারণ ইউটিউবে নতুন একটা সিস্টেম হচ্ছে ভয়েসের মাধ্যমে কমেন্টে রিপ্লাই দেওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।